Radio Newtown presents বৈঠকে আজকে আমাদের নিবেদন নিরূপ মিত্রের CONSULTANT ভিখিরি।
মা, ভিখিরিকে 10টা টাকা দেন, ভগবান মঙ্গল করবেন।
এই কেমন বায়না, 10 টাকা কেউ ভিক্ষে চায়? 10-10টা টাকা খসলে তো নেহাতি অমঙ্গল।
আমি তো আপনার মঙ্গলের কথা বলিনি মা, ভিক্ষাদানে মঙ্গল একমাত্র গ্রহীতার, দাতার তো লস হবেই।
আচ্ছা, বড় বড় কথা বলছো, অথচ ভিক্ষে চাইতে তোমার লজ্জা হলো না?
লজ্জা লজ্জা সম্পূর্ণ ত্যাগ না করলে নাগা সন্ন্যাসী বা ভিখিরি হওয়া যায় না মা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলে গেছেন না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
ও বাবা, ঠাকুর রামকৃষ্ণের বাণীও তোমার জানা আছে?
কেন থাকবে না মা, এটা ইনফরমেশন টেকনোলজির যুগ, সবাইকেই খবরাখবর রাখতে হয়। ভিক্ষের লাইনে আছি বলে কি মুখ্য থাকতে হবে?
না, তাই বলে একেবারে 10টা টাকা ভিক্ষে চাইবে?
কি করবো মা, যা ইনফ্লেশন, সংসার চালাতে এটাই লোয়েস্ট ডিনোমিনেশন, ওর কমে তো চলে না।
বলো কি?
হ্যাঁ মা, সর্বত্রই দেখবেন ভিখিরিরা আজকাল 2 টাকা 5 টাকা রিফিউজ করছে। আমাদের হ্যাভনটস ইউনিয়ন রেট বেঁধে দিয়েছে মা, 10-এর কম নিলে ইউনিয়ন মেম্বারশিপ কাটা যাবে। তাছাড়া 10-এর কমে কি আমাদের প্রেস্টিজ থাকে বলুন?
তাই দেখছি। তা দেখো বাপু, আমিও ঠিক করেছি ক্যাশে ভিক্ষে না দিয়ে কাইন্ডে দেব।
কাইন্ডে দেওয়া কাইন্ডনেস, তা তেমন হলে কনসিডার করতে পারি।
শোনো, 5 টাকা দিচ্ছি, এক কাজ করো, কেক কিনে খাও।
আর কত কেক খাবো মা? আগে কিছুটা সস্তা হয় বলে আপনার মতো কেউ কেউ কাইন্ডেই সারতে চান, কিন্তু মা সকাল থেকে 5টা কেক খাওয়া হয়ে গেছে, এবার পেট ছেড়ে দেবে।
আস, ভরা পেটে ভিক্ষে! তুমি তো ভিক্ষের এথিক্সটারই হেনস্থা করে ছাড়লে বাবা।
মা, শুধু পেট ভরলেই কি ভিক্ষের প্রয়োজন ফুরোয়? ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হবে না?
সঞ্চয় করতেও পরের টাকা?
ছি মা, কারোকে পর ভাবতে নেই। পর ভাবে না বললেই তো এদেশ ভরে এমন ব্যাপক তোলা আদায়ের ব্যবস্থা গড়ে উঠেছে। তাছাড়া শ্রী শ্রী মাই তো বলেছেন, কেউ পর নয়, জগৎ তোমার।
আদার, এমন জ্ঞান পাপী ভিখিরি আমি জন্মে দেখিনি।
মা, স্বয়ং কার্ল মার্কস বলেছেন, হ্যাভনটসদের উচিত হ্যাভসদের কাছ থেকে কেড়ে নেওয়া। আমি তো বলপ্রয়োগ করিনি, চেয়ে নিচ্ছি, আপনি রাগ করছেন কেন?
এমন একটা হাট্টা ঘাট্টা স্বাস্থ্য তোমার, চেয়ে খাবে কেন? কাজ করে উপার্জন করে খেতে পারো না?
কাজ করে রোজগার করার পাট পশ্চিমবঙ্গ থেকে বহুদিন উঠে গেছে মা। সর্বত্র কর্মচারী ইউনিয়নগুলি দল মত নির্বিশেষে একটাই তো স্লোগান, আসি চাই বেতন পাই, কাজ করলে উপরি চাই। শোনেননি মা জননী?
এই করেই তো দেশটা গোল্লায় গেল।
তাছাড়া মা, কাজ কোথায় যে কাজ করব? কাজ থাকলে বাংলা এমন হাজারে হাজারে বেকার থাকতো।
চাকরি করতে হবে কেন? স্বয়ং নির্ভর স্বরোজগারেরও তো উপায় আছে।
আছে আছে মা, যার পরিমাণ গোষ্পদের চেয়ে বেশি নয়। বস্তুত এদেশে আত্মনির্ভর হবার দুটো মাত্র উপায়, ডাকাতি অথবা ভিক্ষে। ডাকাতির মতো খতরনাক প্রফেশনে না গিয়ে নিরীহ ভিক্ষাবৃত্তি নিয়েছি, এটা কি অপরাধ হলো মা?
তোমার সঙ্গে কথায় পারা যাবে না। আচ্ছা, তুমি কি জীবনে কখনোই কোনো কাজ করনি?
কেন করব না? ভিক্ষেও তো একটা কোয়াইট নোবেল প্রফেশন, একটি হার্মলেস স্বনিযুক্তি প্রকল্প।
তুমি কি ভিক্ষে ছাড়া আর কোনো কাজ করনি? মানে মানে কোনো সোশ্যাল ওয়ার্ক জাতীয়?
কেন মা? ভিক্ষেই তো একটা রেসপেক্টেবল সোশ্যাল ওয়ার্ক
ভিক্ষে সোশ্যাল ওয়ার্ক?
নয়? দাতাকে পুণ্য অর্জনের সুযোগ করে দিতেই তো আমাদের এই পরিষেবা।
ভিক্ষে হলো পরিষেবা।
নয়, ভেবে দেখুন, লোকে পুণ্য অর্জন করতে দেশ দেশান্তরে ছোটে, তাতে যেমন খরচ তেমনি নানান হ্যাপা পথশ্রম। আমি সেই সব পুণ্যলোভীদের ট্রাভেলিং ট্রাবল এবং ইউজলেস এক্সপেন্ডিচার বাঁচিয়ে ফোকটে পুণ্য অর্জন করতে সাহায্য করি। স্রেফ ভিক্ষে দিয়ে অনন্ত স্বর্গের পাসপোর্ট। বলুন, ঠিক বলেছি কি না?
এ ব্যাপারটা তো ভেবে দেখিনি।
আর ভেবে সময় নষ্ট করবেন না মা জননী। সামান্য 10টা তো টাকা, এত সস্তায় এমন পরিষেবা কে দেবে? তাছাড়া মা, এই যে ভিক্ষের সপক্ষে কনভিন্সিং সওয়াল, এই মার্কেটিং টেকনিক সম্পর্কে জানকারি, তার কনসালটেন্সি ফি দেবেন না?
কনসালট্যান্ট করতে যাইনি।
নাই বা গেলেন, গায়ে পড়ে অ্যাডভাইস দেওয়াও তো কনসালটেন্সি বৃত্তিরই অঙ্গ। ফর নাথিং কারো রুজির পথে কাটা হবেন না মা।
তোমাকে ভিক্ষাবৃত্তির কনসালট্যান্ট হতে কে বলেছিল?
কে আর বলবে মা, গরজ বড় বালাই। দেখছেন না, একদিন যারা পুঁজিপতিদের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও বলে চেঁচাতো, আজ কেমন লেজে গোবরে হয়ে পুঁজিবাদী ভজনায় ভিক্ষের ঝুলি কাঁধে দৌড়ে দৌড়ে ঘুরছে।
শিল্পোন্নয়নের জন্য।
যথার্থ বলেছেন জননী, এইবার যথার্থ। বাংলার উন্নতির জন্যই তারা ভিক্ষের ঝুলি কাঁধে দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন। তাহলে দেখুন মা, দেশ উন্নতিই চান কিংবা আত্মোন্নতিই চান, ভিক্ষের কোনো বিকল্প নেই।
হাঁপ ধরিয়ে দিলে। এই নাও 10 টাকা।
ওটা ভিক্ষে বাবদ, কনসালটেন্সি ফি বাবদ আরও 20 দিতে হবে যে মা।
অনেক হয়েছে, তোমার হাত থেকে রেহাই পাবার জন্যে আরও 20 দিচ্ছি। সব শুদ্ধ 30 টাকা গচ্চা গেল।
গচ্চা বলবেন না মা, এ আপনার আশীর্বাদ।
আশীর্বাদ নিয়ে বিদে হও তো বিদে হও।
Thank you মা জননী, আপনাদের দয়া মায়ার কোলেই তো আমাদের বার বৃদ্ধি। এমন করে চিরবিদায় দিয়ে কোল ছাড়া করবেন না। টাটা, বাই বাই, ফির মিলেঙ্গে।
আপনারা এতক্ষণ শুনছিলেন নিরূপ মিত্রের CONSULTANT ভিখিরি। ভিখিরির চরিত্রে অভিনয় করেছেন সুব্রত দাশগুপ্ত, গিন্নির চরিত্রে সুস্মিতা দাশগুপ্ত। এডিটিং এবং পোস্টার ডিজাইনিংয়ে সৌরভ সরকার, সামগ্রিক পরিকল্পনায় রুতলিন সাহা। আমাদের আজকের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন এবং প্রতি রবিবার শুনবেন বৈঠক।